আসসালামু আলাইকুম বন্ধুরা, পুরান ঢাকা এখনো ঈদ খুবই উৎসবমুখর পরিবেশে পালন করা হয়। আর এটি মূলত আপনারা পুরান ঢাকায় যদি না আসেন তাহলে তার পাবেন না। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে বংশালের যে ঈদ মেলা হয় সেই ঈদ মেলা। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো চকবাজারে ঈদ পরবর্তী যে মেলা হয় সেই মেলা দেখাবো। মেলায় কি ধরনের জিনিস বিক্রি হয় এবং কারা সেই জিনিস ক্রয় করে সবগুলো দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনারা সাথেই থাকবেন।
মোগল আমল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিতি পেতে থাকে চকবাজার। আর প্রতি বছর ভিন্ন এক রূপে ধরা দেয় চকবাজারের এই রাস্তাঘাটগুলো। এখানে আয়োজন করা হয় ঈদ পরবর্তী ঈদ মেলার। ঈদের পরদিন চকবাজার এসে চমকে গেলাম আমি। চারিদিকে মানুষ আর মানুষ, নানান ধরনের বাদ্যযন্ত্রের আওয়াজ, ক্রেতা বিক্রেতার হাঁকডাক, বিক্রি হচ্ছে নানান পদের আইটেম, সব মিলিয়ে বিশাল উৎসবমুখর পরিবেশ। এই উৎসব চলতে থাকে একেবারে মধ্যরাত পর্যন্ত। রাস্তার পাশে বিক্রি হচ্ছে বাহারি সব খেলনা। বাবা মায়ের সাথে আসা বাচ্চারা খুবই আনন্দের সহিত এসব খেলনা দেখছেন এবং ক্রয় করছেন। কয়েকশো বছর ধরে চলা এই মেলা চলতে থাকবে ঈদের দুই থেকে তিন দিন পর্যন্ত। এছাড়াও মহরম মাসের একদিনও এখানে মেলা বসে। ঈদের ছুটিতে যারা রাজধানীতে থাকে তারাই মূলত এই মেলায় ঘুরতে আসে।
নানান ধরনের পণ্য দিয়ে সাজানো চকবাজারের মেলা। ছোটদের খেলনা থেকে শুরু করে বড়দের নানা ধরনের কসমেটিক্স এবং নিত্য প্রয়োজনীয় অনেক ধরনের পণ্যই এখানে বিক্রি হচ্ছে। সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে আচার।
বন্ধুরা, ঈদের পরে ঢাকা মোটামুটি দুই তিন দিন ফাঁকা থাকে, আমরা সবাই জানি, কিন্তু পুরান ঢাকা আসলে চিত্র একেবারে ভিন্ন। পুরান ঢাকায় ঈদের সময়ও মানুষের ভিতরে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। আর এখানে রিক্সা এবং গাড়ি ঘোড়ার জ্যাম লেগে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে পুরান ঢাকার চকবাজারের পাশের একটি মোড়।
সন্ধ্যা নামার সাথে সাথে এখানের ভিড় আরো বেশি বাড়তে থাকে, বাড়তে থাকে ভোজন রসিকদের আনাগোনা। খাবারের দোকানগুলোতে উপচে পড়া ভিড় লেগে রয়েছে। মাটির তৈরি নানান ধরনের খেলনা থেকে শুরু করে বাসাবাড়িতে ব্যবহৃত অনেক ধরনের পণ্য পাওয়া যাচ্ছে এখানে। বাচ্চাদের নিয়ে ঘুরতে আসা মা বাবারা তাদের বাসার প্রয়োজনীয় জিনিসও কিনে ফেলছেন এই সুযোগে, যে কারণে ছোট বড় সবাই খুশি এই মেলায় ঘুরতে এসে। বিক্রি হচ্ছে নানান ধরনের মুড়কি, মুরালি, খই, মোয়া সহ নানান ধরনের মিষ্টি জাতীয় দ্রব্য। চকবাজারের মেলায় বেশি বিক্রি হচ্ছে মাসকলাইয়ের বড়া। প্রত্যেকটি দোকানেই তিন চারজন কারিগর মাসকলাইয়ের বড়া তৈরিতে ব্যস্ত। পুরান ঢাকার যে কোনো অনুষ্ঠানেই এটি ঐতিহ্যের সাথে তৈরি করা হয় এবং বিক্রি করা হয়। প্রতিটি দোকানেই ক্রেতার ভিড় লেগে আছে এই মাসকলাইয়ের বড়া কিনতে। এটি সাধারণত দুই ধাপে তৈরি করা হয়।
এগুলো কিসের?
এটা হলো গুড় আছে আর
খই।
উল্কা বলে, উল্কা উল্কা
কি বলে? কুরকা।
যে মিষ্টিটা হয় সুজি আর কি।
চকবাজারের মেলায় সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের আচার। আচারের দোকানই রয়েছে এখানে বিশটিরও অধিক। বিক্রি হচ্ছে পাঁচমিশালি আচার, চালতা বড়ইয়ের মিষ্টি ও ঝাল আচার, তেঁতুলের চাটনি, জলপাইয়ের চাটনি। এছাড়া আমড়াও আমপালি সহ নানান ধরনের জিভে জল আসা সুস্বাদু অনেক ধরনের চাটনি। বন্ধুরা, মেলায় অনেক ঘোরা হলো, অনেক দেখা হলো, এবার ফেরার পালা। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।